الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد। আলহামদুলিল্লাহ, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অধীনে অনুষ্ঠিত উনপঞ্চাশতম কেন্দ্রীয় পরীক্ষার আজকে পঞ্চম দিন, পহেলা শাবানুল মুআজ্জম একুশ জানুয়ারি বুধবার। ছেলেদের ফজিলত মারহালায় আজকে পরীক্ষা হেদায়া জিলদে রাবেয়া, সানুভিয়া উলিয়া মারহালায় নুরুল আনওয়ার কিতাবুল্লাহ, সানুভিয়া মারহালায় নফহাতুল আদব এবং মুআল্লিমুল ইনশা জিলদে আউয়াল, মুতাওয়াসসিতা মারহালায় শরহে মিআতে আমেল, ইবতেদাইয়া মারহালায় প্রাথমিক গণিত পঞ্চম। এবং মহিলা ও বালিকাদের পরীক্ষা আজকে ফজিলত মারহালায় হেদায়া জিলদে রাবেয়া, সানুভিয়া উলিয়া মারহালায় নুরুল আনওয়ার কিতাবুল্লাহ, মুতাওয়াসসিতা মারহালায় শরহে মিয়াতে আমেল এবং ইবতেদাইয়া মারহালায় প্রাথমিক গণিত পঞ্চম। ইনশাআল্লাহ এ সকল বিষয়ের এবং কিতাবের প্রশ্নপত্র আমরা নির্ধারিত সময় আটটা পঁয়ত্রিশে সারা দেশের মার্কাজগুলোতে প্রেরণ করব। আপনারা যথাসময়ে প্রিন্ট এবং ফটোকপি করে নয়টার পর পর ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করবেন এবং পরীক্ষার কার্যক্রম সুষ্ঠু সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার ব্যাপারে সচেষ্ট থাকবেন। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন।